প্রত্যেকটা উলামা, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা খানকা, সব জায়গা থেকে আওয়াজ উঠবে, ওয়াকাফ আমাদের, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা আমাদের ইসলামের ঐতিহ্য, এই ঐতিহ্যের উপরে যে হাত তুলবে তার কালো হাতকে আমরা ভেঙে দেওয়ার চ্যালেঞ্জের সাথে বলছি। কেন্দ্রের কালা কানুন তৈরি হলো, আমার বাংলায় যেভাবে আন্দোলনের রূপরেখা নিল, আমি ভাবলাম এই আন্দোলন যদি চালিয়ে যেতে পারে তাহলে ব্যাপক কিছু একটা ঘটতে পারে, আশা করা যেতে পারে আমরা আমাদের ওয়াকাফ ফিরে পেতে পাবো, আমরা আমাদের ওয়াকাফকে দখল করতে পারবো। কিন্তু হঠাৎ করে দেখলাম একদিন কেন আমার রাজ্যের সরকার বলে উঠলো যে ওয়াকাফ নিয়ে যে গুলোগুলি বাংলায় করবে সব থেকে বড় দুশ্মন আমি তার হব। সঙ্গে সঙ্গে আন্দোলনগুলো সব বন্ধ হয়ে গেল। তখনই আমি বুঝলাম আপনারা কেন্দ্রের বিরুদ্ধে নেবে বাংলা নিরীহ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে রাজ্যের কোলে তোলার জন্য আন্দোলন করছিলেন, আপনারা মসজিদ মাদ্রাসার জন্য নামেন না, এটা প্রমাণ হয়ে গেল। আমি কাল যদি আবার সাকরাইলে ডাকা হয়, আপনারা কি মূল্যবান সময় দিয়ে সেখানে যেতে পারবেন? হাত তুলে আওয়াজ দিতে হবে, পারবে? যেমন ওয়াকাফ ঘোষণার পরেই উত্তরপ্রদেশে তিনশো বছরের কবরস্থান ষাট বিঘে বুলডোজার দিয়ে ভেঙে তার লাশকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কাল তোমার দাদার কবরের ওপরে, তোমার মায়ের কবরের ওপরে, তোমার বাপের কবরের ওপরে বুলডোজার চলবে, ভেঙে দিয়ে বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দিয়ে হবে। আপনার মায়ের লাশকে নিয়ে, আপনার বাবার লাশকে নিয়ে, আপনার দাদা দাদি নানা নানির লাশকে নিয়ে কবরস্থানে যাবেন, বলবেন এটা ওয়াকাফ নয়, এটা সরকার আন্ডারটে সরকার কবজা হয়ে গেছে, এখানে আর দেয়া যাবে না। তখন আপনি কোথায় যাবেন? সবাই এই দেশে স্বাধীনভাবে বসবাস করবে, সবাই সবার অধিকার নিয়ে থাকবে। আর আমার মসজিদ, আমার কবরস্থান, আমার ঈদগাহ, আমার খানগাহ, আমার বেলায় এত সমস্যা কেন? একটাই সমস্যা, সবার গার্জেন আছে, আমাদের গার্জেন নাই। ওয়াকাফ কালা কানুন কেন্দ্র সরকারের ঘাড়ের মাজাল নাই লাগু করতে পারে, ঠিক না বেঠে? কিন্তু দলের মধ্যে যদি গাদ্দার থাকে, পিছিয়ে গেলে হবে না বাপ। আর পাঁচশো হাজারে বিক্রি হলে হবে না। বিক্রি হওয়া লোক তেড়ে কথা বলতে পারে না, কেন? তার ভেতরের খাবার মুখে উঠে চলে আসে। কেন্দ্রের জালিম সরকার আর কি কি আইন তৈরি করেছিল, সেই আইনের মধ্যে একটা আইন হলো কৃষক বন্ধুদের বিরুদ্ধে কালা কানুন তৈরি করেছিল। কৃষক বন্ধুরা তারা আওয়াজ তুলল পাঞ্জাব থেকে যে এই কালা কানুনকে মানি না, এই কেন্দ্রের ফ্যাসিবাদ সরকারের কালা কানুনকে মানি না। তারা কালা কানুনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। তাদের আন্দোলনটা যেরকম রূপরেখা লেগেছিল, ওর থেকেও বড় রূপরেখা আমাদেরকে তৈরি করতে হবে। যদি তৈরি করতে পারেন তবে মনে রাখবেন এই কেন্দ্রের ফ্যাসিস্ট অত্যাচারী সরকার তবেই সে কিন্তু আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে, নচেত কিন্তু সে বাধ্য হবে না। এই আন্দোলনটা কেমন হয়েছিল? তাদের আন্দোলন ছিল শীতে, তাদের আন্দোলন ছিল গরমে, তাদের আন্দোলন ছিল বর্ষাতে, তাদের আন্দোলন ছিল রাস্তাতে। তারা ঘর ছেড়ে দিয়ে, পরিবার ছেড়ে দিয়ে, বাচ্চা ছেড়ে দিয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়েছিল। তারা রাস্তাতেই রান্না করছিল, রাস্তাতেই খাচ্ছিল, রাস্তায় পাহারা দিচ্ছিল, রাস্তায় ঘুমাচ্ছিল, রাস্তায় আন্দোলন করছিল। তাদের অঙ্গীকার একটাই ছিল, তাদের পাঁচ মাস যাক, ছ মাস যাক, বছর যাক, এই আইন বাতিল করেই আমরা ঘরে ফিরবো। তাই তারাই আন্দোলন করে আইনকে বাতিল করতে সাকসেসফুল হয়েছে। ওই আন্দোলন আমাদেরকেও করতে হবে। আপনারা কি আমার সাথ দিতে রাজি আছেন? বলুন, রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেসব সংগঠন আছে, যেসব ব্যক্তিত্বরা রয়েছে, যারা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, দেশের সংবিধানকে মানত না দিয়ে আন্দোলন করছে, তাদের সঙ্গেও আমাদেরকে সমঝোতা করে কথা বলে আমাদের সবাইকে বেরোতে হবে দিল্লিমুখী। কথা বুঝছেন না বোঝেন না? এটা কি কালকেই হয়ে যাবে? জোরে বলুন, কালকেই যাবে? এর জন্য আমাদেরকে একটা একটা করে যে কোনো ঘর বানাতে গেলে কি করতে হয় বলুন? প্রথমে তলায় একেবারে নিচই খুঁড়তে হয়, তাতে ইট সোলিং করতে হয়, খাঁচা বাঁধতে হয়, সেখান থেকে ঢালাই কংক্রিট করতে হয়, আস্তে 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 উঠতে হয়, গাঁথনি হয়, তারপরে কি বলে তার ঢালাই হয়। সময় লাগে না লাগে না? তাই আপনাদের সেই ধৈর্য আছে, সেই সময় আছে। আগামীকাল যদি আবার সাঁকরাইলে ডাকা হয়, আপনারা কি মূল্যবান সময় দিয়ে সেখানে যেতে পারবেন? হাত তুলে আওয়াজ দিতে হবে, পারবেন? যদি পারেন তবেই সাকসেসফুল আপনারা হবেন। আমি শুধু বলতে চাইছি, অনেকে ভাবতে পারেন যে ওয়াকাফটা নিয়ে এত আমাদেরকে চিন্তা করতে হবে কেন? অনেক মুসলমানের এমনও স্বপ্ন হয়েছে যে আমাদের দিদিমণি আছে, তিনি বাঁচিয়ে দেবেন। আমি দিদিমণির ভালোবাসার মানুষদেরকে বলছি, আজকে আপনি খবর পেয়েছেন কি জানি না, আমার বাংলার চুচুড়াতে হাজি মহাসিন সাহেব জিনার অবদান ওয়াকাফে এত, অন্য দশ জনের সাথে তুলনা করলে তিনার অবদানকে দশ জনের মধ্যেই রাখতে হবে। এত তিনার অবদান রয়েছে। তিনি তিনার অর্থ, জমি, জায়গা সব দান করে গেছে মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার জন্য, মুসলিম গরিব পরিবারের পড়াশোনা, বিবাহর জন্য। আজকে সেই হাজি মহাসিন সাহেবের যে অবদান, সেই অবদানের একটা প্রমাণ আপনাদেরকে দিয়ে যায়। আজকের কলম পত্রিকায় দেখুন, ওখানে মহাসিন নামকে হাঁটিয়ে দেওয়া হচ্ছে। কেন? ওটা তো আর ওয়াকাফ মুসলমানদের নয়, ওটা তো কেন্দ্র সরকারের হয়েছে। যেমন ওয়াকাফ ঘোষণার পরেই উত্তরপ্রদেশে তিনশো বছরের কবরস্থান ষাট বিঘে বুলডোজার দিয়ে ভেঙে তার লাশকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কাল তোমার দাদার কবরের ওপরে, তোমার মায়ের কবরের ওপরে, তোমার বাপের কবরের ওপরে বুলডোজার চলবে, ভেঙে দিয়ে বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হবে। সেখানে সিনেমা হল হবে, সেখানে বার হবে, নোংরা চরিত্রহীন নারীদের নিয়ে আইএসি করা হবে। এই রকম বড় বড় জিনিস তৈরি হবে তোমাদের কবরস্থান, তোমাদের মসজিদের উপরে, যেটার নমুনা আমার বাংলাতেও শুরু হয়ে গেছে। কেউ যদি মনে করো আমরা ঘুমিয়ে আছি, আমাদের দিদিমণি রয়েছে বাঁচাবে, কথা ঠিকই, কেন উনি বলেছেন আমি যতদিন আছে ততদিন হতে দেবো না। তার মানে উনি হেরে গেলে হবে, উনি হেরে গেলে হবে। উনি তো এই টোপটা দিয়েই তিরিশ পার্সেন্ট বোকা মুসলমানকে সহজে ভোটটা নিচ্ছে, এই ভোটটাই তো দিয়েছে। কাল ধরুন উনি মারা গেলেন, তাহলে কি হবে? তাহলে গেল। অতএব ওনাকে এই কথাকে মেনে যদি কোনো আমার ভাই ধর্মপ্রেমিক মানুষ যদি মনে করেন নিশ্চিন্তায় আছেন, আপনার ভালোবাসায় আমি আঘাত দিচ্ছি না, প্রেম করুন, কিন্তু অন্ধর মতো হয়ে যাচ্ছেন, অন্ধ হবেন না, ঠকতে হবে। আপনার মায়ের লাশকে নিয়ে, আপনার বাবার লাশকে নিয়ে, আপনার দাদু দাদি নানা নানির লাশকে নিয়ে কবরস্থানে যাবেন, বলবেন এটা ওয়াকাফ নয়, এটা সরকার আন্ডারটে সরকার কবজা হয়ে গেছে, এখানে আর দেয়া যাবে না। তখন আপনি কোথায় যাবেন? আপনি মসজিদে যাবেন, ঈদগায় যাবেন, আপনার ঈদগাতে তালা মেরে দেওয়া হবে, অলরেডি বিভিন্ন জায়গায় পড়ছে, সামনে কুরবানি আসছে, অলরেডি অনেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে, আগামী দিন আরো জায়গায় হবে, তাহলে আপনি ঈদের নামাজ পড়বেন কোথায়? সব থেকে বড় কথা হলো এটাই, আমাদের ওপরে এই জুলুমটা হবে কেন? প্রশ্ন তো এই জায়গায়, আমাদের ওপরে এই জুলুমটা হবে কেন? আজকে সবাই এই দেশে স্বাধীনভাবে বসবাস করবে, সবাই সবার অধিকার নিয়ে থাকবে, আর আমার মসজিদ, আমার কবরস্থান, আমার ঈদগাহ, আমার খানগাহ, আমার বেলায় এত সমস্যা কেন? একটাই সমস্যা, সবার গার্জেন আছে, আমাদের গার্জেন নাই। একটাই সমস্যা, সবার গার্জেন আছে আর আমাদের গার্জেন আমাদের দুশ্মনদের যে পা চেটে বেড়ায়, এটাই সমস্যা। আজকে বড় দুঃখের সাথে বলতে হয়, তাই এই ওয়াকাফ এই ওয়াকাফ কালা কানুনকে বাতিল করার প্রথম রাস্তা হচ্ছে আন্দোলন করতে হবে। ওই আন্দোলন কিরকম হবে? যেভাবে কৃষক বন্ধুরা করেছে, আর কৃষক বন্ধুরা করতে সাকসেসফুল হয়েছে, কারণ এটাই, কৃষক বন্ধুদের পিছনে পাঞ্জাব সরকার সাথ দিয়েছিল। তাই তাহলে রাজ্য সরকার আমাদের কি সাথ দেবে?
জোরে বলুন, সাথ দেবে? তাহলে এর লাইনটাও কিন্তু কামিয়াবি হওয়ার আর এসছে কি? তাহলে কি আন্দোলন বন্ধ? জোরে বলুন না। সে যদি সাথ না দেয় তারপরও আমাদেরকে আন্দোলন করতে হবে। কেন? কৃষকরা ছিল দু তিন পার্সেন্ট, আমরা তো তিরিশ পার্সেন্টের ওপরে রয়েছি, আর আমার অঙ্কে তো চল্লিশ পার্সেন্ট, আমারটা বাদ দেন, গভর্নমেন্টেরটাই ধরুন তেত্রিশ পার্সেন্ট। দু হাজার এগারোই বলেছিল তেত্রিশ পার্সেন্ট, এখনো কি তেত্রিশ পার্সেন্ট? আমার কি ওই ভাষা কোনো খারাপ লাগলো? আর এটা বাস্তবটা বলছি। তা তেত্রিশ পার্সেন্ট আমরা নয়, চলো তারপরেও তেত্রিশ পার্সেন্ট ধরেই চলছি। টু পার্সেন্ট যদি পাঞ্জাবিরা, শিখ ভাইয়েরা সরকারের সহযোগিতা নিয়ে আন্দোলন করে, তারা যদি কি বলে কেন্দ্রের কালা কানুন, কৃষক বিরোধী কালা কানুনকে যদি বাতিল করাতে পারে, আমরা এখানে তেত্রিশ, আমরা পুরো দেশে রয়েছি, আমরা পুরো দেশ জুড়ে যদি আন্দোলন করতে পারি, তাহলে ওয়াকফ কালা কানুন কেন্দ্র সরকারের ঘাড়ের মাঝে অন্যায় লাগু করতে পারে, ঠিক না বেঠে? কিন্তু দলের মধ্যে যদি গাদ্দার থাকে, বলুন, কেন এই বাংলায় আন্দোলনের যে রূপরেখা নিয়েছিল, আমি অত্যন্ত খুশি হয়েছিলাম যে এগারোটা বছর ধরে, দশ বছর ধরে আহলে সুন্নাত ওয়াল জামাত তার কর্মীরা বা আমি নিজে বিভিন্ন জলসায়, বিভিন্ন প্রোগ্রামে যেখানেই মাইক পেয়েছি কম বেশি ওয়াকাব নিয়ে মানুষকে বুঝিয়েছি যে আসো মসজিদ বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, কবরস্থান বাঁচাও। কি বলেছি না বলিনি? আপনাদের এলাকাও তো বহুত জায়গায় বলেছি, কিন্তু সেই সময় অনেকে আমাকে গালি দিয়েছিল, ছোট বড় কথা বলেছিল, আমি সব ভুলে গিয়েছিলাম। যখন এই কেন্দ্রের কালা কানুন তৈরি হলো, আমার বাংলায় যেভাবে আন্দোলনের রূপরেখা নিল, আমি ভাবলাম এই আন্দোলন যদি চালিয়ে যেতে পারে তাহলে ব্যাপক কিছু একটা ঘটতে পারে, আশা করা যেতে পারে আমরা আমাদের ওয়াকফ ফিরে পেতে পাবো, আমরা আমাদের ওয়াকফকে দখল করতে পারবো। কিন্তু হঠাৎ করে দেখলাম একদিনকে আমার রাজ্যের সরকার বলে উঠলো যে ওয়াকফ নিয়ে যে গুলোগুলি বাংলায় করবে সব থেকে বড় দুশ্মন আমি তার হব। সঙ্গে সঙ্গে আন্দোলনগুলো সব বন্ধ হয়ে গেল। তখনই আমি বুঝলাম আপনারা কেন্দ্রের বিরুদ্ধে নেবে বাংলা নিরীহ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে রাজ্যের কোলে তোলার জন্য আন্দোলন করছিলেন, আপনারা মসজিদ মাদ্রাসার জন্য নামেন না, এটা প্রমাণ হয়ে গেল। যদি বলেন যে না আব্বাস সিদ্দিকী ভুল, তাহলে ভুলের প্রমাণ দেন, কাল পরশু থেকেই শুরু করে দেন পুরো বাংলা জুড়ে যেমন আন্দোলন করেছিলেন, তাহলে আমি ক্ষমা চেয়ে নেবো, যে কোনো এক মজলিস থেকে ক্ষমা চাইবো যে আমি ভুল ছিলাম। কি ভাই, ভুল হতে পারি? আন্দোলন শুরু করেন, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা উলামা, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা খানকা, সব জায়গা থেকে আওয়াজ উঠবে, ওয়াকাফ আমাদের, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা আমাদের ইসলামের ঐতিহ্য, এই ঐতিহ্যের উপরে যে হাত তুলবে তার কালো হাতকে আমরা ভেঙে দেওয়ার চ্যালেঞ্জের সাথে বলছি।
সে হতে পারে পিএম, হতে পারে সিএম, আমার সংবিধানের ওপরে সে নয়। সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে, তার বিরুদ্ধে সংবিধানকে সামলে নিয়ে আজকে সাকরাইল থেকেও যুদ্ধের ঘোষণা চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমরা। হতে পারি আমরা মুষ্টিমেয় লোক, কিন্তু আমরা বদরের ইতিহাস পড়েছি। হতে পারি আমরা মুষ্টিমেয় লোক, আমরা সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস পড়েছি। হতে পারি আমরা মুষ্টিমেয় লোক, আমরা পড়েছি হযরতে গরিবের নওয়াজ হিন্দুস্তানের বাদশার ইতিহাস পড়েছি। তাই অন্যায় কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না। অন্যায় বারবার মিটেছে, অন্যায় আগামীতে মিটবে, কিন্তু আপনি কোন দিকে থাকবেন? অন্যায়ের পক্ষে না ন্যায়ের পক্ষে? অন্যায় দিকে চুপ থাকা মানে অন্যায়ের সাথে, ন্যায়ের পক্ষে যদি দাঁড়াতে পারেন, হতে পারে আপনার শহীদের বিনিময়ে, আপনার জীবনের বিনিময়ে আল্লাহর দিন, আল্লাহর কোরআন, আল্লাহর মসজিদ, মাদ্রাসা এই ভারতবর্ষে মাথা তুলে থাকবে। এর বিনিময়ে আপনাকে আল্লাহ নাজাত দিতে পারে। এই আশায় আপনাদের ঘরে অঙ্গীকারবদ্ধ হতে হবে। আগামী দিন আরো লড়াই আমাদের চলবে। রাজি আছেন তো নাকি? পিছিয়ে গেলে হবে না বাপ, আর পাঁচশো হাজারে বিক্রি হলে হবে না। বিক্রি হওয়া লোক তেড়ে কথা বলতে পারে না, কেন? তার ভেতরের খাবার মুখে উঠে চলে আসে। আর যখনই খাবার আসে, খাবার তার মনিবের কথা বলে দেয় যে তুই কার খেয়েছিস আর কার বিরুদ্ধে কথা বলছিস। আর যারা বিক্রি হওয়া লোক নয়, অধিকার নিয়েছে, মেহনত করেছে, অধিকার নিয়েছে, তারা কাউকে চেনে না। তারা চেনে ইনসাফ, তারা চেনে ইনসানিয়াত, তারা চেনে মানবতা, তারা চেনে সম্প্রীতি, তারা চেনে ভালোবাসা, তারা চেনে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা, তারা চেনে ভারতবর্ষের ভারতের সংবিধান।